বন্ধুরা দেখো আমরা ভিডিও শুট করতে যাচ্ছি, এই যে।
একটা লোকেশন একটা লোকেশন আছে, ওই জন্য যাওয়া চান খুব ভালো হবে।
হ্যাঁ, তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তা আমরা আজকে ভিডিও শুট করতে গিয়ে কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওডাঙ্গা যায় কি কি হবি ও যারা
তো দেখতে থাকো বন্ধুরা,
সেটা করলে তুই ঘোরা
ভিডিও শুট করতে এসেছি। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে দুজন, আর এই যে এখানে আছি, এই যে এই যে আমরা এই নৌকাটার মধ্যে ভিডিও শুট করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। দেখো আমরা নৌকাতে ভিডিও শুট করব। আর এই যে দেখো নৌকাতে কেমন জল ঢুকে গেছে, এখন জল না বের করলে আমরা ভিডিও শুট করতে পারবো না। এই যে এই যে আমাদের ক্যামেরাম্যান নামছে জল তোলার জন্য বাটি নিয়ে,
Welcome to N Z Music World. The Bluetooth device is
বাটি নিয়ে এখন জল তুলবে বন্ধুরা।
দেখো এখানে আমরা বসে আছি আর ক্যামেরাম্যান আমাদের ফটোশ্যুট নিচ্ছে। তো এই ফার্স্ট টাইম আমি নৌকাতে উঠেছি বন্ধুরা, এর আগে কখনো আমি নৌকাতে উঠিনি। তো নৌকাতে ওঠার মজাটাই আলাদা। তো তোমরাও কি নৌকাতে উঠতে চাও তাহলে এখানে চলে আসতে পারো। আর এখানকার ভিউটাও খুব সুন্দর, আর পাশে একটা ছোট্ট ফরেস্ট আছে, তো তোমরা চাইলে এখানে ঘুরতে আসতে পারো। দেখো এখন আমরা নৌকাটা মাঝখানে নিয়ে যাচ্ছি, আর মাঝখানে গিয়ে আমাদের ভিডিও আমরা যেতে যেতে তোমাদেরকে টাটা বাই বাই করে দিলাম।
হবে।
আর এখানে আর একজনকে দেখো নৌকাতে উঠে এত ভয় খাচ্ছে যে নৌকাটা ধরে বসে আছে। তো আমরা এখানে ভিডিও শ্যুটের জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। এখানে ক্যামেরাম্যান আমাদেরকে বলছিল আমাদের কেমন কি করতে হবে, তো সেভাবেই আমরা রেডি হচ্ছিলাম। আর এখানে নৌকাটার একটু মাঝখানে নিয়ে যাওয়া হচ্ছে আর সামনের দিক দিয়ে ঘোরানো হচ্ছে যাতে ভিডিও শ্যুটটা ভালো আসে।
দেখো বন্ধুরা আমাদের নৌকার শুট কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাব ওইদিকে সরষার জমিতে যাব। সরষার জমিতে গিয়ে আমরা এখন ভিডিও শুট করব, তো দেখতে থাকো বন্ধুরা। আর দেখো তো এই জায়গাটা কেউ চিনতে পারো কি না, যদি কেউ চিনতে পারো অবশ্যই কমেন্ট করে বলবে।
মোর রাখা ভাই ক্যামেরা নিয়ে আসো।
এই যে আমাদের ক্যামেরাম্যান আসছে পিছন পিছন, এই যে তো দেখ দেখতে থাকো বন্ধুরা, এখানে একটা ছোট্ট ফরেস্ট আছে। তোমাদের যদি কারো ঘুরতে আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই ফরেস্টে এসে দেখে যাও। এই যে,
আর এখানে এনাকে দেখো, ইনি একাই ভিডিও শ্যুট করছে, এরা আমাকে নিচ্ছে না বন্ধুরা। তো আমি একটু ফানি করে নিলাম তোমাদের সঙ্গে। তো এখানে ওর একারই ভিডিও শ্যুট নেওয়া হচ্ছে, তারপর আমার হবে। তা আমিও ভিডিও শ্যুট করছি এখানে। তো আমার একটা ভোলার অভ্যাস আছে, তো আমি ভিডিও শ্যুট করতে করতে বারবার ভুলে যাই। তো এখানে দেখো আমরা দুজন মিলে ভিডিও শ্যুট করছি, আর এখানেও আমরা ভুলে গেছিলাম। তো এই যে এখানে আমাকে ওই ধাক্কা মেরে দিল, ভুলে গেছিলাম। আর।
দেখো বন্ধুরা, এখানকার আমাদের ভিডিও শুট করা হয়ে গেল। তো এখন আমরা আলাদা জায়গায় ভিডিও শুট করতে যাব, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।